আড়াই বছর মায়ের রক্ত মাংস চুষে খাইছো এ জায়গা তোমার পুকুরের পানি পড়ে না পানি পড়ে যে তিন নম্বর পুকুরে এইটা তুমি দেখেছো আমার সাহাবি স্বপ্নে তুমি এই দেখেছো কেয়ামতের আগে উন্মতের স্বভাব এমন হবে কতক্ষণ আল্লাহ একবার এগুলো আলামত নেয়ামতের সাত তুলে নেবে ভালোবাসা উঠে চলে যাবে যে জায়গা ভালোবাসা হওয়া দরকার সে জায়গা হবে না ভালোবাসা হবে অন্য জায়গায় মাঝে মাঝে বলে থাকি কুরআন শরীফের আয়াতে বলে এক শ্রেণীর মানুষ পশুর মতো হয়ে যায় এক শ্রেণীর মানুষ পশুর মতো হয়ে যায় যারা তাদের কানরে কাজে লাগায় নাই চক্ষুে কাজে লাগায় নাই বেরেনরে কাজে লাগাই নাই যা শোনা দরকার তা শোনে না যা দেখা দরকার তা দেখে না যা বোঝা দরকার তা বোঝে না বোঝে যায় যত উল্টো এই সমস্ত মানুষ মানবতার কাতারে থাকে না মানবতার থেকে নেমে তারা পশুর মতো হয়ে যায় কি পশুর মতো হয় কেউ কুত্তর মতো হয়ে যায় কেউ সুয়ের স্বভাব হয়ে যায় এর ভিতরে সাপের স্বভাব আসে কথাগার না কেন কের ভিতরে বান্দরের স্বভাব হয় কের ভিতরে বাঘের স্বভাব এসে যায় যেই মানুষের মধ্যে যেই প্রাণীর স্বভাব উপলব্ধি করা যাবে যার ভিতরে যেই প্রাণীর স্বভাব দেখা যাবে ওই মানুষগুলো কেয়া মতে ওই প্রাণীর রূপ নিয়ে জাহান নামে যাবে কেউ সুয়ের চেহারায় জাহান নাম কেউ কুত্তর চেহারায় জাহান নামে যাবে কেউ কুত্তর চেহারায় জাহান নামে যাবে আল্লাহ উলায় কালে আনাম এই মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো এবার চতুষ্পদ জন্তুর মধ্যে থেকে কুত্তই অভিযোগ করছে সর্বপ্রথম আল্লাহ তোমার এই আশাবুল বনি আদম রে আমাদের সাথে তুলনা করলে আমাদের ইজ্জত যায় কুত্তর ইজ্জত আছে প্রত্যেকের একটা ব্যক্তিগত ইজ্জত আছে কথা কন হারতে রাজি না এই যুদ্ধ বিদ্রোহ মারামারি করে কি জন্য জিতার জন্যই তো করে একটা আইডিয়া আইডিয়া আর একটা সাথে মাঠে লাগাই দিয়েছেন ওরা দুজন তুমসা গুতগুতি করে কি জন্য ওকে জাগা জমি নিয়ে কেন জাম কথা কয় না ছেলেমে নিয়ে কেন জাম ওকে বউ নিয়ে কেন জাম রাজনীতি নিয়ে কেন যাব ওরা মারামারি করে কেন যে আমার ইজ্জত আছে আমি ঠকবো না তো কুত্তা আমারও ইজ্জত আছে এই মানুষকে আমাদের সাথে তুলনা করলে আমাকে ইজ্জত নষ্ট হয় কিভাবে ইজ্জত নষ্ট হয় তোমার বনি আদম মকলুক যা করে ও আমরা কুত্তরা জীবনও করি না তুমি শুনবো আল্লাহ কদিন দিদি এই দুটি একটা কয় যে আমি সচক্ষে দেখেছি আমি সচক্ষে দেখেছি বনি আদম পায়খানায় বসে বিড়ি খাই আমরা কুত্তরা জীবনও খাতি বসে আগি নেয় আক্তি বসে খাই না কথা বল না কেন কেউ কথি পারবে না যে কুকুর একসাথে পায়খানা করতেছে আর খাচ্ছে দুই দুই কাম একসাথে করে না আমরা খাতি বসে আগি না আঁকতি বসে খাই না আর বাথরুমের মধ্যে যে বিড়ির এক আমরা খেয়ে বেলাই চাইছি খারাপ বিড়ি দুমো আর দুমো একসাথে না চুষ্টি বলে ক্লিয়ার হয় না কয় আল্লাহ এই কাজটা কি ওরা ঠিক করে তাহলে তুমি যে ওদের সাথে আমাকে তুলনা করলে ও আমাদের সাথে ওদের তুলনা এই তুলনা করলে আমাদের নিজের যায় আমাদের কুত্তায় এখন তো কুকুরের এখন ডেলিভারি শুরু হয়নি তারপরও সপ্তাহে মানে সিজন ঠিক নাই আগে ওয়া যত শীতকালে এখন সে বারো মাস কাল হয় ঠিক না আমি তো সেই ভাদ্দ মাসেতে শুরু করছি কোনো তার সিজন নাই যে কোনো শুয়া যে কোনো তা পাওয়া যায় আরো দুই মাস আগে দেয় যে কুত্ত ছোট ছোট দিদি বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এ পালক সব তো আরো মা এক দেড় মাস দুই মাস পরে হবে না ওকে ডেলিভারি তো কুত্ত আমাকে যখন ডেলিভারি হয় চারটে পাঁচটা বাচ্চা আল্লাহ তুমি আমাকে দাও সেই ছেলে মেয়ে নিয়ে আমরা কত কষ্ট করি তা আমাকে নামে তো কোনো ভিজিএফ কার্ড নেই আমাকে নামে সরকারি কোনো বাজেট বরাদ্দ নাই এই বাড়ি বাড়ি দাবর দুবর খাই গাই দুটো খেয়ে সাইডে খেয়ে দিয়ে আসি একটু দু দায় খেড়ের ফেলার তাহলে আমাকে ঘর বাড়িও নাই মেয়ের কোনো শীতকালে জ্যাঙ্কি গেঞ্জি কোনো তা নেই এটা প্যাম্পাস ট্যাম্পাস কিনতে পারি না এই নিয়ে থাকি যে এই বাচ্চা কাচ্চাগুলো যতদিন ছোটো থাকে বহু বংশীয় কুত্ত আমাকে অফার দেয় ফোন দেয় মিস কল দেয় ডাইরেক্ট কল দেয় বড় বড় অফিসার কুত্ত বংশীয় কুত্ত খুব শিল্পপতি গুত্ত এরা আমাদের অফার দেয় ফোন দেয় আমি আমরা তখন মা কুত্তরা ওদেরকে দমক দিয়ে তালায় নিই হ্যাঁ আমার এই ছোটো মোটো থিয়ে কোন জায়গায় যাবো আমার এগুলো এখন ইনকাম করে খা শেখে নাই প্রতিরোধ ক্ষমতা অর্জন করতে পারে নাই এরা আত্মরক্ষা ক্ষমতা অর্জন করতে পারে নাই এখনো বিভিন্ন প্রকার আপদ বিপদ আছে বড় কুত্ত দেখলে কি মাইরি দুদিন ফেলে বহুত জামেলা আছে আর আমার এই পোলাপান থুই আমারে এখন কোনো জায়গায় যাওয়ার কোনো সময় নাই আগামী কাতি মাসে দেখা করবি আমি এই কয় সরাই দিয়ে আমাকে বাচ্চা কাচ্চা তুই যাই না এতটুকু বোধ আমাদের আছে তোমার আশ্রাফুল মকলুকাত বলে তুমি যাকে গল্প দাও যে এরা ফেরেস্তার সাইতে দামি এরা এর সে দামি ওর সে দামি তোমার এই আশ্রাফুল মকলুকাতের স্বভাব দেখো মা মা ছয় মাসে বাচ্চা ফেলাই দিয়ে প্রেমের টানে জায়গায় চলে যায় মুসলমান হইয়া কতক্ষণ দুই বছরে বাচ্চা ফেলাই দিয়ে চলে যায় তিন চারটে ছোট বড় ফেলাই দিয়ে চলে যায় এ কাম আমরা কুত্তরা করি না আর সেই মানুষকে আমাদের সাথে তুলনা করো ওতে আমাকে ইজ্জত যায় কুত্তকে আমাকে ইজ্জত যায় কতক্ষণ ফেরিয়ালার সাথে লাইন করছে দুলবার সাথে লাইন করছে গার্মেন্টস ম্যানের সাথে লাইন করছে ছোট বাচ্চারে মারিয়ে ফেলাই দিয়া আরে খালি ফেলায় না বাচ্চারে মা নিজে জবাই করে দিয়ে আরেকজনের সাথে চলে যায় কুত্ত এই কাম আমরা করি না বাঘে কে আমরা যত বড় হিংস্র হই না কেন এই কাম আমরা করি না ঠিক কিনা এবার কও তুমি কি কবা আগে তো কইছো ওরা আমাকে কুত্তর মতো এবার কও কি কবা আল্লাহ কয় তাও আমার কাছে আছে কি কব কই কও কয় উলাই কাকাল الْأَنْعَامِ بَلْ هُمْ أَضَلُّ أُولَئِكَ هُمُ الْغَافِلُونَ এগুলো চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ তুই কুত্তর চাই খারাপ তুই শুয়ারের চাইতে খারাপ তুই বাঘের চাইতে খারাপ তোর মতো নোংরার নিকৃষ্ট প্রাণী হতে পারে না সুম্মার দাদ রাহ আসফালা এই গোষ্ঠীর আমি লাস্টে সমস্ত প্রাণীর চাইতে নিকৃষ্ট বলে ঘোষণা দিলাম যাদের ভিতরে মানবতা নাই এটা গেছে কিভাবে ভালোবাসা জায়গা মতো রাখেন নাই তিন নম্বর জায়গা যে ভালোবাসা করতে গেছে এরপরে ভালোবাসার জিন্দা করার জন্য আবার চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস বানাইছে সারা বছর আকাম করে বেড়াবা চোদ্দই ফেব্রুয়ারি একটা ভালোবাসা করে। সারা ব্যাপী ভালোবাসা দিবসের নাম দিয়ে লক্ষ লক্ষ জারুর বাচ্চা পয়দা দিচ্ছে আকাম করে হারাম ভাবে গর্ব ধারণ করাইয়া যারো সন্তান যারো সন্তান করি টেডি করি জুত হয় না ও জারুর বাচ্চাই ই কতক্ষণ জারুর বাচ্চা পয়দা দস আসল ভালোবাসা ঠিক থাকলে নকল ভালোবাসা দিন ঠিক করা লাগে না আরে এদিক খেয়াল করেন সারা চোদ্দ মাসের কি বারো মাসের ভিতরে বারো মাসের তেরো মাসের বারো মাসের এগারো মাস উনত্রিশ দিন ভালোবাসা ছেলে উল্টো আর একদিন উনি ভালোবাসা আইসে আছে কয় কি ভালোবাসা আল্লাহ আল্লাহ হেফাজত করুক জোরে কানা আমিন তো এইটা কেমতের আগে ভালোবাসা তুলে নিয়ে যাবে এখন দেখেন না বাইতে বাইতে কোনো সেদিনকে দেখলাম ফেসবুকে দেখতেছি মাঝে মাঝে ফেসবুক আমি ওই কমেন্ট দেওয়ার জন্য দেখি উনি ফেসবুকে লিখতে টেখতে দিছে ভাই না ছোটো ছোটো পাঙ্কু পাঙ্কু পোলা পান পুরে পণ্ডিত পাণ্ডিত ঝাড়ে এই ফেসবুকের ভিতরে আহমদ ছবি হিসাবও কিছু না দেশের এই ছোটো ছোটো মাদ্রাসার ছাত্ররা এত জ্ঞান গর্ব আলোচনা ফেসবুকের মধ্যে দেয় ওর মধ্যে দেখতেছিলাম বাইতি বাইতি মোহাব্বত এত গভীর মোহাব্বতে নামিয়ে পড়ছে যে গড়ের আর সাদের থেকে মাঝখানে সমান বেড়া দিয়ে অল করে নামাই নিয়ে আসে উঠোনের অর্ধেক বাক করে ফেলাইছে একটা দরজার মেন দরজা মাঝখানে একটা তার মাঝখান দিয়ে অল দেশে যারা দেখছেন তারা সাক্ষী দেন চালের উপরে তে ইট গাত্তি নামাইছে দেখছেন না মোহাব্বত কারে কয় আবার সেই অর্ধেক দিয়ে যাচ্ছে তার শালারে যে তুই এইটুকি থাইস ভাই সাথে বিভেদ বাদাইয়া মাঝখানে বেড়া দিয়া যে অর্ধেক বাঘে ভাইছে সেটুক দিয়ে যায় সালারে তুই থাইস ভালোবাসা তুলে নিয়ে গেলাম যে বিরাজ ও কামও করা হয়ে গেছে আমার করতে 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 তিন নম্বরে কি করতে আসবেন আর বলবো না মেলা রায় তৈরি তিন নম্বরে কয়েক ইনসাফ ন্যায় বিচার তুলে নিতে আসব। কেন কয় মানুষের নিজেরাই ন্যায় বিচার পছন্দ করবে না বোঝেন বোঝেন ন্যায় বিচার আরে ভাই পুলিশটা দোষ দিয়েন না পুলিশে ঘুষ খাওয়া জানতো না পুলিশ ঘুষ চিনতই না তারা দাস বেতনের উপরে নির্ভর করে দেশ ও জাতির সেবা খেদ মতে নিয়োজিত ছিল দেশ ও জাতির সেবা খেদ মতে পুলিশ যে ঘুষ খাওয়া শিখেছি আমরা আসামিরা কথা কয় না পুলিশে ঘুষ খাওয়া শিখেছি আমরা আপনি আকাম করছেন ন্যায্য আকাম করছেন যার বিচার হওয়া দরকার আপনি বিচারের হাতে থেকে বাঁচার জন্যে পুলিশে পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকা ঘুষ দিচ্ছেন কয় আকাম করবি তুরা তুরা বাড়ি বাড়ি আনবি ফাঁকে আমি দুই লাখ পাবো তা নেব না কেন তুরা ভাই ভাই বাড়ি বাড়ি করবি কুড়ো গুড়ি করবি পিয়াজ বেশি আর কুষ্টা বেশি বাট বেশি এটা আডু না বাড়ে দেবি আমি নেবো না কি তুরা ন্যায় বিচার চা তুই একজনের মাথায় বাড়ি দিছি ন্যায় বিচারটা হোক একজনের যদি ন্যায় বিচার হয় তাহলে দেশের বাকি সবাই সতর্ক হয়ে যায় কন্ট্রোল হয়ে যায় ঠিক না আমি বলি না আল্লাহ কাজ অফিল কিসা হায়াত কেসাস মানে হত্যার পরিবর্তে হত্যা প্রতিশোধ নেওয়া একটা প্রতিশোধ দিলে বাকিদের হায়াত বাড়ি যায় বাকিদের হায়াত বাড়ি যায় কারণ দিবালোকে যেভাবে একজন একজন হত্যা করছে ধরে যদি তারে সেইভাবে হত্যা করে দেওয়া হয় বাকিদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়ে যায় আরে আল্লাহ সরকারি বিচার এইভাবে ধরে জবাই দেবে ও মারামারির দরকার নেই যায় দুই কাঠা চলিয়ে যজ্ঞ জমি তবু কোনো খুনির মধ্যে যাবো না কতক্ষণ ঠিক না এই কোনো খুনি এখন এই যে ঘুষ দেন কারাদের আমরাই তো দেই অন্যায় নিজি করে সেই ন্যায় বিচারকে বিলুপ্ত করার জন্য আমি ন্যায় বিচারের পরিবর্তে ঘুষ দিয়ে তারে ঘুষ দিয়ে বিচারটারে সম্পূর্ণ উল্টো নিচ্ছি এখন করতে করতে স্বভাবে পরিণত হয়ে গেছে বিচারকদের উকিলরা পুলিশরা বিচারকরা সুন্দর করে আমাদেরকে শিখে দিচ্ছে এই এইভাবে বললে আপনি কেসে জিতে যাবেন ফাঁকে তিন লাখ টাকা মারে দেবেন সুভানুল্লাহ ঘুষ খাওয়া হালাল না হারাম জোর হলো না ঘুষ খাওয়া খালি কোর্ট কাছারি আদালত ফৌজদারি পুলিশ আর এলজিডি রাখায় না গ্রাম্য মাতুব্বর এই হালাল খায় আছে না গ্রাম্য মাতুব্বর কি সুন্দর গুল্লা কথা কইয়া কাজ করে বিচার করে ওখান থেকে এক পকেট নিয়ে খাইয়া বাজারেতে বড় মাছ নিয়ে চলে যায় কোনো কাম নাই কাজ নাই খেত নাই খামার নাই আবার ডাটের দাম ছাব্বিশশো টাকা দামে সাদা লুঙ্গি মার দিয়া জামা ডাটে ডাটের জুতো হাতে কুড়া লাকি কোথার থেকে আসে দুদু তুমি কোন অফিসে চাকরি করেন রায় আমি আমি মোড় হাট অফিসে চাকরি করি মোড়ে মোড়ে পেঁয়াজ আর আমি সাড়াই দিই আল্লাহ নাম কয়ে ফেললে বাবার জ্ঞান না লাগিয়ে দেওয়া সব জায়গায় এই মোড়হাট আছে আমার গ্রামে আছে আপনার গ্রামে আছে এই গ্রাম ভিলেজ মাতুব্বাররা আদালত ফৌজদারি কোর্ট কাচারির জজ ম্যাজিস্ট্রেটদের চাইতে বেশি বড় গুস্কর দুর্নীতির মুরব্বীরা যত আর এই কি আমাদের ওদিকে একটা প্রবাদ আছে মোল্লা মুন্সিদের জ্ঞান থাকলে আমার বাতের অভাব নাই মোল্লা মুন্সিদের জ্ঞান থাকলে আমার বাতের আবার নাই মোল্লা মুন্সি জ্ঞানজাম করে মোল্লারা মসজিদ ইমামতি করে মুন্সিরা জ্ঞানজাম করে মুন্সিরা ইমামতি করে এই তো মসজিদের ইমাম এরা ছিল না মোল্লা আর মুন্সি তা মোল্লা আর মুন্সি দিয়ে জ্ঞানজাম বাঁধছে সবাইকে মোল্লা মুন্সি বাদ ফাঁকে ইমামতি করবে কিনা আমি এবার ইমামতি এর বাদ খেয়ে বেড়াবো তো দেশে মোল্লা মুন্সির জ্ঞানজাম বাঁধায় রাখতে পারলি এ মাথু বার্গার লুঙ্গির অভাব হয় না আর বড় মাছ কেনার অভাব হয় না কথা কন যত দুর্নীতি মিথ্যা যত অন্যায় এই বিচার করে এই ইনসাফ তুলি নিয়ে গেছে জিব্রাইল আইসা কারণ তোমরা নিজেরাই দুর্নীতি পছন্দ করো কাজেই দুর্নীতিবাজ বাজ তোমাদের জন্যই যোগ্য এটা তোমার সময় লেগে যাবে যে অস করবো তার একদিক চলে যাচ্ছে এদিক থেকে খেয়াল করেন দশ নম্বরে যাইয়া জিবরাইল কয় দশ নম্বরে একটা কাজ করব সেটা হলো আমি কোরআন শরীফের ভিতরে থেকে অক্ষর তুলি নিয়ে যাব। হুজুর সেই সময় চমকা খাইয়ে উঠছে ও জিব্রাইল এই করি না জিবরাইল এতে ইত্যার আমার মাথা বাড়িতে করি না আমার আগের থেকে লিস্টই দিয়ে দেশে আমার কেমন হওয়ার আগ পর্যন্ত আমার কি কি ডিউটি আছে আপনার পরে আমার এই কাজগুলো করার আসমান থেকে আসে আমি লাস্ট কোরআন নিয়ে যাবো কেন নিবা বা কোরআন শরীফ যখন উন্মতে কোরআনের সম্মান দেবে না কোরআন পড়তে চাবে না ঘরে কোরআন যত্ন করবে না ঘরের ভিতরে ইংরেজি বাংলা বই পুস্তক পেপার পত্রিকা টেবিলের উপরে জায়গা পাইছে শোকেসের মধ্যে জায়গা পাইছে তাদের জন্য আবার কি বলা হয় এই ওয়াল ক্যাবিনেট বানাইছে তার ভিতরে সুন্দর করে ইংরেজি বাংলা বই পুস্তক সব আছে কোরআন শরীফ খানে জায়গা পাই নাই তারে নিয়ে তুইছে মাসার পর কুলার উপরে চুলার ভিটি যে মাসা সেই জায়গার তাকের উপরে বাদখার ওই জায়গাটা র্যাক তার উপরে কোরআন শরীফ নাই তার গায়ে জামা নাই তার গায়ে বান্ডিং তার ভিতরে পাতা ছিঁড়ে যাচ্ছে উড়ে উড়ে পায়খানার দ্বারে চলে যাচ্ছে পাতা কোরআনে ওই জায়গায় বসে বদ্ধ করে রব্বুল আলামিন কি করব দেখো তোমার বান্দারা কি করে কেয়ামতের ময়দানে কোরআনে নালিশ করবে আর কোরআনে নালিশ করবে হুজুরির কাছে আর নবীর আল্লাহর কাছে বলবে নবী পাক বলবে রব্বি ইন্না কওমি তাকাজু হাদাল কুরআন মাহজুরা আল্লাহ আমার উম্মত কোরআন পড়ে নাই কোরআন রে ইজ্জত করে নাই কোরআন সম্মান করে নাই কোরআন পড়নে ওয়ালারে দাম দেয় নাই কোরআনের সাথে আমি আমার কোরআনের সাথে বেইজ্জতি করে অপমান করেছে কোরআনকে আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ দুনিয়ায় তাকতি কর আয়া খেয়াল করেন যাদের বাড়ি কোরআন আছে যত্ন করেন না পড়েন না বাবা বছরে এর মধ্যে একটা পৃষ্ঠা খুলে পড়েন না ঘরের ভিতরে কোরআন পড়লেওয়ালা বানাবেন কোন পরিবার আছেন বলতে পারবেন আপনাদের বাড়ির সাথের উপরে যাদের বয়স আছে বুড়ো পর্যন্ত পরিবারের সব সদস্যগুলো কোরআন শরীফ পড়তে পারে এরকম পরিবার কয়জন আছে আল্লাহর ফজলে আমার পরিবারের ভিতরে শুধু আমার প্রতিবন্ধী ছেলেটা ছাড়া আর আমার ওই নাতি ছেলে দুই বছর বয়স এছাড়া বাকি আমার পরিবারের সব কোরআন শরীফ পড়তে পারে চারটে ছেলে একটা মেয়ে আমার হাফেজ হয়ে গেছে রমজানে তারা কয়েক কতম কোরআন পড়ে আমি তো আমি কোরআন পড়ি আমার অহিপ সংসারের হাজারো কাজের ভিতরে বছরে একটা দুইটা কোরআন খতম করে আপনি কোরআনের সম্মান করবেন কোরআনে আপনার সম্মান দেবে কোরআনে আপনার সম্মান দিলে বাতের অভাব হবে না চাকরির অভাব হবে না ব্যবসায় মারি খাবেন না খ্যাত খামারে মারি খাবেন না কোরআনকে আপনি সম্মান করবেন আল্লাহ নবী বলেন মঞ্জাল কোরআন